প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি আপনি মাত্র ৫ বার পাঠ করুন। প্রিয় দর্শক, পবিত্র শাবান মাস চলমান এবং এই পবিত্র শাবান মাসের রাত এবং দিন খুবই বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ। প্রিয় দর্শক, শাবান মাসের রাতে আপনি এই মূল্যবান দোয়াটি মাত্র ৫ বার পাঠ করুন ইনশাআল্লাহ। এত মূল্যবান দোয়া, এত কার্যকর উপকারী দোয়া, এই দোয়াটি যদি আপনি পাঠ করেন শাবান মাসের রাতে, আপনি যদি দোয়াটি একাগ্রতার সহিত, এখলাসের সহিত যদি আপনি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ যে জিনিসের অপেক্ষা আপনি করছিলেন ইনশাআল্লাহ তার অবসান ঘটবে, অর্থাৎ আপনার অপেক্ষার দিন শেষ। এবার আল্লাহ পাক আপনার সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন যে আশা আপনি বহু দিন ধরে মনে গেঁথে রেখেছিলেন এবং এখনো পর্যন্ত পূরণ হয়নি। এই রকম বড় বড় আশা আল্লাহ পাক এই দোয়ার ওসিলাতে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি কঠিন অভাবের মধ্যে থাকেন, কঠিন বিপদের মধ্যে থাকেন, প্রিয় দর্শক, সেই অভাবকে, সেই অনটনকে, সেই গুরবতকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। আপনার রিজিকে, আপনার রোজগারে আল্লাহ পাক এত তারাক্কি দান করবেন, এত উন্নতি দান করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের মধ্যেই জিন্দেগির সব অভাব অনটনকে তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার ওসিলাতে আপনার সব হালতকে আল্লাহ পাক সহি করে দেবেন। যে হালতে পড়ে আপনি প্রেশান হয়ে আছেন, যে কারণে আপনি অনেক বিপদের মধ্যে পড়ে আছেন, ইনশাআল্লাহ সব বিপদ পেরেশানিকে আল্লাহ পাক দূর করে দেবেন। প্রিয় দর্শক, ব্যবসা কেন্দ্রিক অথবা অন্য কোনো বিষয়ে আপনি ঝামেলার মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, কেনা বেচা বা অন্য কারোর সঙ্গে লেনদেনের ব্যাপারে আপনি পেরেশান হয়ে আছেন, প্রিয় দর্শক, আপনি অন্যের কাছে টাকা পান কিন্তু আপনি আদায় করতে পারছেন না, সে দিচ্ছে না, পাওনা টাকা দিচ্ছে না, প্রিয় দর্শক পেরেশান হয়ে আছেন, এই দোয়াটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ সেই ব্যক্তি আপনার বাড়ি এসে আপনার পাওনা টাকা দিয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনার চলমান জিন্দেগিতে যে সমস্ত বিষয়ের কারণে আপনি পেরেশান হয়ে আছেন, আপনার হালত খারাপ হয়ে আছে, সময় ভালো যাচ্ছে না, দুশ্চিন্তার মধ্যে আছেন, টেনশনের মধ্যে আছেন, প্রিয় দর্শক, এই শাবান মাসের পবিত্র রাতে এই মূল্যবান দোয়াটি আপনি মাত্র ৫ বার পাঠ করুন এখলাসের সহিত, আন্তরিকতার সহিত। ইনশাআল্লাহ আল্লাহ পাক হার পেরেশানিকে দূর করে দেবেন, আপনার হালতকে সহি করে দেবেন ইনশাআল্লাহ। মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই কার্যকর এই দোয়া। প্রিয় দর্শক, এই দোয়াটি পাঠ করলে এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক যেমন যাবতীয় বিপদ মুসিবত পেরেশানি হতে আল্লাহ পাক আপনাকে নাজাত দান করবেন, আপনার হালতকে ঠিক করে দেবেন, অনুরূপভাবে আল্লাহ পাক আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে ক্ষমা করে দিয়ে কাল কিয়ামতের কঠিন দিনে আপনাকে নাজাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান, খুবই উপকারী দোয়া। এই দোয়াটি আপনি অত্যন্ত মনোযোগী হয়ে পাঠ করুন, ইনশাআল্লাহ তাকদীর বদলে যাবে, নসিব খুলবে, ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, এই দোয়াটি যখন আপনি করবেন, প্রথমে অবশ্যই আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, যে দরুদ শরীফটি আপনি পাঠ করবেন সেটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দর্শক, এই দরুদ শরীফ সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দরুদ পাঠ করে আল্লাহ পাক তার জিন্দেগিতে কখনো অভাব অনটন দেবেন না। অর্থাৎ সে জিন্দেগিতে যতদিন হায়াতে থাকবে সে কোনোদিন অভাবী হবে না। আল্লাহ পাক তাকে সচ্ছলতার মধ্যে রেখে দেবেন, তাকে ধনী বানিয়ে রেখে দেবেন ইনশাআল্লাহ। গুরবত, গরিবি এবং আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনের বিপদ হতে তাকে একেবারে মৌতের আগ পর্যন্ত আল্লাহ পাক তাকে হেফাজত করে দেবে। বলুন সুবহানাল্লাহ। এত বড় মূল্যবান এই দরুদ শরীফ, বলুন সুবহানাল্লাহ। এরপর আপনি এই মূল দোয়াটি আপনি মাত্র ৫ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, যখন পাঠ করবেন অবশ্যই আন্তরিকতা, বিশ্বাস নিয়ে পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল, ভরসা রেখে এবং তিনার আযাব গজবের ভয় এবং তিনার রহমতের প্রত্যাশী হয়ে আপনি মনটাকে নরম করে মনোযোগ এক আল্লাহ রাব্বুল আলামিনের ওপর রেখে আপনি মাত্র ৫ বার এই দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে খুলে দেবেনই দেবেন ইনশাআল্লাহ। আপনি যেটা চাইছেন অবশ্যই আল্লাহ পাক সেটা আপনাকে দান করে দেবেন, আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। ইয়াকিন রাখুন, ভরসা রাখুন। প্রিয় দর্শক, মূল দোয়াটি হচ্ছে আপনি ঠিক এইভাবে ধীরে ধীরে আস্তে আস্তে মাত্র ৫ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারজি আন্না ওয়া তাকাব্বাল মিন্না ওয়া আদখিলনাল জান্নাতা ওয়া নাজ্জিনা মিনান নার ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লুহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি ধীর স্থিরভাবে পাঠ করবেন। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে, অর্থাৎ এই দোয়াটির মাধ্যমে আপনি আল্লাহ পাকের কাছে যে দোয়াটি করলেন, যে কামনা করলেন, সেটা হচ্ছে আপনি বললেন, সর্বপ্রথম আপনি বললেন, হে আল্লাহ, আমার জিন্দেগির সমস্ত গুনাহকে তুমি ক্ষমা করে দাও। হে আল্লাহ, তুমি আমার প্রতি রহম করো, খুব পেরেশান এবং মুসিবতের মধ্যে আছি, হে আল্লাহ তুমি আমার প্রতি রহম করো। শুধু ক্ষমা করলে হবে না, আমার প্রতি তুমি রহমও করো। হে আল্লাহ, তুমি আমার ওপরে রাজি হয়ে যাও, সন্তুষ্ট হয়ে যাও, কেননা তোমার নারাজ এবং তোমার রাগান্বিত হওয়া, তোমার ক্রোধ আমাকে ধ্বংস করে দেবে। তোমার সন্তুষ্টি আমার অর্জন করতেই হবে, সুতরাং তুমি আমার ওপর রাজি হয়ে যাও। হে আল্লাহ, আমার নেক আমলকে, দোয়াকে তুমি কবুল করো। হে আল্লাহ, মৃত্যুর পরের জিন্দেগিতে তুমি আমাকে জান্নাত দান করো, জাহান্নামের আগুন হতে আমাকে নাজাত দিও। হে আল্লাহ, এই দুনিয়ার বুকে আমার সব হালতকে তুমি ঠিক করে দাও। যে হালতের জন্য আমি পেরেশান, যে হালতের জন্য আমি মুসিবতের মধ্যে রয়েছি, অভাবের মধ্যে আছি, তারাক্কি নেই, উন্নতি নেই, আমার জীবনে কোনো উন্নতি নেই, কোনো বরকত নেই, হে আল্লাহ, আমার হার হালতকে তুমি ঠিক করে দাও, আমার এই অসময়কে সুসময়ে রূপান্তরিত করে দাও। প্রিয় দর্শক, আপনি দোয়ার মাধ্যমে এই বিষয়টাই আপনি কামনা করলেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই প্রার্থনাকে কবুল করে নেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোহাত তুলে দোয়া করি, আল্লাহ পাক আপনাদের হার হালতকে যেন সহি করে দেন। বিপদ আপদ মুসিবতে থাকলে আল্লাহ পাক যেন দ্রুত আপনাদেরকে নাজাত দান করে দেন এবং রোগ ব্যাধি হতে আল্লাহ পাক যেন শিফায়ে কামেলা দান করে দেন। ঋণগ্রস্ত থাকলে ঋণ হতে যেন মুক্তি দেন, বিপদগ্রস্ত থাকলে বিপদ হতে যেন তিনি মুক্তি দিয়ে দেন। এভাবে করে যে যে সমস্যায় আছে আল্লাহ পাক সেই সমস্যা হতে তাকে যেন উদ্ধার করে দেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।